বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর আশিস রহমতে ভালো আছি। সবাই দোয়া করবেন ভালো থাকার জন্য, আমিও দোয়া করি সবাই ভালো থাকবেন, আমার ফ্যামিলি, আমার বাচ্চা কাচ্চা সবার জন্য। প্রথমে তো বাহিরের মানুষের জন্য দোয়া করতে হবে, তারপরে না নিজের জন্য। তো আমি আজকে কি রান্না করতেছি, আবে তবে বক বক না করে আসল কথায় আসি। তো এখানে অনেকে তো এগুলা ডাস্টবিনে চলে যায়, অনেকে খায় না, ডাটা পছন্দ করে না। তো আমি একটা ফুলকপি আনছিলাম, ডাটা। আমি সবসময় কোনো জিনিস আমি অপচয় করি না, হারাম জিনিস ছাড়া সব জিনিস খাই। হারাম টাকাও খাই না, হারাম জিনিসও খাই না। আলহামদুলিল্লাহ আমার স্বামী টাকাও হালাল টাকা। তো এদিক দিয়ে তো ফুলকপিটা ডাটাটা আমি বাপিয়ে নিছি কিছুক্ষণ, দুইটা ফুলের ফুলও দিছি, মানে ডিমের মতন লাগার জন্য। একটা বড় মাছ হোক, যে কোনো মাছ হোক দিবেন। আমার পাঙ্কাশ মাছ ছিল, একটা বুক রাখছি, ওইটা দিছি, রান্না করছি। তো চিংড়ি মাছ দিছি, আবার একটা ডিমও দিমো। তো এইগুলা হ্যাঁ ব্লেন্ডার করে নিছি বাফাই। তো এবার ব্লেন্ডার করিয়েন বা বাড়েন, যে যেভাবে করেন বা তো করে নিছি। তো এবারে তেলটা গরম হয়ে গেলে এখানে দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ, গোলম লবঙ্গ, তারপরে যাই পাঁচফোড়ন, পেঁয়াজ, আদা, রসুন, মরিচের গুঁড়া, হলদির গুঁড়া, জিরার গুঁড়া, সব গুঁড়া এক চামচ এক চামচ, আর বাটা কাঁচামরিচ দিছি, আবার গোটাও দিছি। তো এইগুলো অনেকক্ষণ ভাজি করার পর তো একটা ডিমও দিছি, তো হয়ে গেছে, শুকনা শুকনা হয়ে যাবে। গরম ভাতের সঙ্গে মেখে মেখে খাবেন, অনেক মজা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। অপচয় না করলে সব কিছু খাওয়া যায়, সব রাঁধুনিরাই জানে। আর যার টাকা আছে সে তো অপচয় করবে, তার এটা মন চাবে না, ওটা মন চাবে না। আমরা মধ্যবিত্ত, আমরা সব কিছু খাই হারাম জিনিস ছাড়া, হারাম জিনিস ছাড়া।